আসসালামু আলাইকুম। ব্যারিস্টার ফুয়াদ সাহেবের বক্তব্য যখন আমি শুনি, আমার মনে হয় ওনার মুখের বুলি বন্দুকের গুলি, হ্যাঁ একদম বন্দুকের গুলির মতো ছুটে, অনেক যুক্তি দিয়ে কথা বলে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে উনি। ওনার কথার মধ্যে কিন্তু সংগ্রামী কথাবার্তা সব, এবং এতটা জোশ আসে শরীরের মধ্যে, ওনার কথা শুনলে মনে হয় যে এখনই মাঠে নাইমা পড়ি। <laughs> ওনার কথার মধ্যে আগুন ঝরে, আগুন ঝরে। তো উনি ক্যান্টনমেন্ট নিয়ে কিছু বক্তব্য রাখছিলেন, যার জন্য সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি উনি অ্যারেস্ট। হাই হাই হাই, উনি অ্যারেস্ট। আবার এদিক দিয়ে দেখতেছি যে হাসনাতও অ্যারেস্ট, এবং কেউ কেউ পালায়া গেছে, কারো ঘরের মধ্যে দুইশো কোটি টাকা পাওয়া গেছে, কারো ঘরে গোল্ড পাওয়া গেছে, এবং একটা যা তা ব্যাপার, মানে আর্মি ক্ষমতা নিয়ে নিছে। চিন্তা করছেন কি ধরনের গুজব ছড়াইছে। হ্যাঁ, পুরা ফেসবুক ভইরা গেছে কালকে রাত থেকে। রাতে তো অনেকেই ঘুমায় নাই, অনেকে অনেকে ফোন দিছে, আমাকেও কয়েকজন ফোন দিছে যে ভাই কি হইতে যাইতেছে, শুনলাম শেখ হাসিনা নাকি অলরেডি ইন হয়ে গেছে। এর মধ্যে শেখ হাসিনারও একটা অডিও কল ফাঁস হয়েছে। উনার অডিও কল শোনার পর আমার কেন জানি মনে হয় উনি কি আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন নাকি কোনো মাফিয়া লিডার? হ্যাঁ, মনে হয় না কোনো গ্যাং লিডার কথা বলতেছে। উনি বলতেছে যে তোমরা মিছিল নিয়ে রেডি থাকো, আজ এবং কাল দুই দিন পুরো রেডি থাকবা, এবং মিছিলের পিছনে তাদেরকে রাখবা, মানে কাদেরকে বুঝছেন তো, ওই যে হেলমেট বাহিনী আর্মস নিয়ে থাকবে, তারা মোকাবেলা করবে, তোমরা সামনে তারা পিছনে, কেউ আক্রমণ করলে ব্যবস্থা নিবা, সবাই রেডি থাকতে বলছে,
যে এই স্বাধীনতার দিনে সবাই যে যেখানে আছো নিজেদের মতো করে, তাই এখন এখনো আমি বলবো কালকের থেকেও রেডি থাকবা, পরশুদিন থেকেও রেডি থাকবা। যখনই যখনই দেখবা প্রয়োজন হবে সঙ্গে সঙ্গে সবাই একসাথে মিছিলে নেমে পড়বা। আর মিছিল করার সময় বড় করে মিছিল, আর সাথে একটা আলাদা ফোর্স থাকবে, কেউ যদি তোমার আঘাত করতে আসে সে যেন ফিরে না যেতে পারে। এই এইভাবেই নিজেদের তৈরি হয়ে করতে হবে।
আমরা সে ব্যবস্থা করেছি, করেছি,
তো ঠিক আছে, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আমরা সে ব্যবস্থা।
সবাই রেডি থাকতে বলছে। এই অডিও কল পাওয়ার পর অনেকেই মনে করছে অলরেডি উনি বোধহয় গোপালগঞ্জে ইন হয়ে গেছে, সকালবেলায় ঘটনা ঘটে যাবে, আর্মি ক্ষমতা নিয়ে নিবে, ইউনূস স্যার অ্যারেস্ট, সবাই অ্যারেস্ট, উনি আইসা আবার বসা পড়বেন চেয়ারে। আর মহামান্য রাষ্ট্রপতি তো আসেনি, বুঝছেন না, সিগনেচার কইরা দিবে। আর ওরা তো পদত্যাগ করেনি নাই, পদত্যাগ পত্র তো করে নাই, খালি লেখা দিবে যে উনি আট মাস বেড়াইতে গেছিল, আট মাস পরে আইছে, বাস ক্ষমতা আবার নিয়ে নিল। এরকম একটা পরিস্থিতি তৈরি করছে কারা? যারা আওয়ামী লীগ করে এবং ভারত থেকে। কিন্তু আমাদের দেশেরও কিছু সুশীল আছে, এরাও বুঝছেন, বাপ রে বাপ, কালকে রাত থেকে শুরু করছে এই পর্যন্ত এক একজনে সাতটা আটটা কইরা ভিডিও বার্তা দিছে। হ্যাঁ, ওদের ধারণা বুঝছেন, এই যে হাসনাত এত বড় একটা কথা বললো, এই কথা সহজে সেনাবাহিনী ছাইরা দিবে না, সেনাবাহিনীর প্রধান এটা প্রতিশোধ নিবেই। এবং তাদের কথাবার্তার মধ্যে জানেন উস্কানি উস্কানি, যদি কোনো কারণে মুখোমুখি হয়ে যায় বা সেনাবাহিনী রাস্তায় নাইমা যায় আর এদেরকে ধরপাকড় করে, তারা বুঝছেন দুই রাকাত নামাজ পড়বে, এতটা খুশি তারা মনে মনে। চিন্তা করছেন, এদের কথাবার্তা শুইনা মনে হয় এরা কিন্তু জুলাই আগস্টকে বুকে ধারণ করে না, ওরা ওই আগের জায়গায় আছে। আপা থাকাকালীন যে ওনারা ভালো ছিলেন, ওই ভালো থাকতে চায়, নতুন বাংলাদেশ মাইনা নিতে চায় না। আর এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, আর্মি ভার্সেস এনসিপি, এটা নিয়ে একটু কথা বলতে চাই। আচ্ছা ধরেন আপনি এনসিপি পার্টির একজন, হ্যাঁ, আপনার কাদের সঙ্গে উঠা বসা? নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, হাসনাত, সার্জিস, এদের সঙ্গে আপনার উঠা বসা। এখন আপনি যদি ক্যান্টনমেন্টে যায় আর্মি প্রধানের সাথে কথা বলেন, আপনি কি আইসা এদের সঙ্গে এটা আলাপ করবেন না? আলাপ করবেন ভাই, আলাপ করছে। একেবারে যে এরা জানে না কেউ এমন না, কিন্তু হাসনাতের স্ট্যাটাসের পরে এখানে ওরা যা বলতে চাইতেছে, যে একজনে বলছে যে সার্জিস আর হাসনাতের কথার মধ্যে যে কোনো একজন মিথ্যা কথা বলতেছে, আরেকজন বলতেছে এইসব গোপন খবর বাইরে প্রচার করাটা ঠিক হয় নাই, এটার ফলে ভবিষ্যতে আমাদেরকে আর কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, দেশের বড় বড় মাথারা আমাদের সঙ্গে যদি গোপন মিটিং করে আর আমরা যদি এগুলো এসব বাইরে প্রকাশ করে দেই, তাহলে তো আমাদের সঙ্গে আর কেউ কথা বলবে না। এবং হাসনাতের এই কথায় দেশের সেনাবাহিনীকে জনগণের মুখামুখি কইরা দিছে, দেশ ভয়াবহ একটা বিপদের দিকে আগায় দিছে এই এনসিপি পার্টি। এখন এগুলার মধ্যে বুঝছেন যুক্তি খুঁজলে অনেক যুক্তি পাওয়া যায়, পৃথিবীর সব যুক্তি জানেন নিজের পক্ষে। হ্যাঁ, আমার মক্কেলকে বাঁচাইবার জন্য আমার ভিতরে যত রকম যুক্তি আছে সব দাঁড় করাবো, এটাই তো নিয়ম, তাই না? আপনাদের এই যুক্তিগুলো আপনারা যারা দিয়া এই যে সুশীল সমাজ কথা বলছেন, আপনারা ভালোবাসেন, আমি জানি শেখ হাসিনাকে ভালোবাসেন, কিন্তু আপাতত ভালোবাসাটা বুকে পাথর চাপা দিয়া রাখেন, বুকে পাথর চাপা দিয়া রাখেন। সময় বদলে গেছে। এই যে ইয়াং জেনারেশন, যাদেরকে আমরা বলি নাতিপুতি পোলাপান, ওদের কাছেই রাজনীতি শিখতে হবে। হ্যাঁ, ওদের কাছেই রাজনীতি শিখতে হবে। এই যে ওরা এক একজন এক এক রকম কথা বইলা হাসনাতের স্ট্যাটাসটাকে একটু দুর্বল করে দিছে না? আমরা অনেকেই ভাবতেছি হাসনাত কি এটা বললো, নেত্র নিউজ বলছে এটা একটা স্ট্যান্ডবাজি ভুয়া, আবার এই যে সার্জিসের স্ট্যাটাস থেকে, হান্নান সাহেবের স্ট্যাটাস থেকে, আমাদের পাটোয়ারি সাহেবের স্ট্যাটাস থেকে মনে হইতেছে যে না, ওদের ভিতরে ভাঙন ধইরা গেছে, যার জন্য ওই যে সুশীল ইউটিউবাররা মাঠে নাইমা পড়ছে, এনসিপি ভাঙ্গা টুকরা টুকরা হয়ে যাইতেছে। কি আনন্দ ঘরে ঘরে, জানেন, আনন্দের আর শেষ নাই। বাইরে ভাই, আপনাদের মাথায় আসলেই গোবর, আসলেই গোবর। ওইখান থেকে বোধহয় সাপ্লাই আইছে, আপনারা গোবরই খান আমার মনে হয়। আরে ভাই, এই নতুন প্রজন্মের সাথে খেলা পারবেন না, খেলা পারবেন না। ওরা সবই জানে, ওদের যা করার কইরা ফেলাইছে, তো যা বলার বইলা ফেলাইছে, মানুষের মনের ভিতরে যা ঢুকাইবার ঢুকাই দিছে, মানুষ বুঝা ফেলাইছে। হ্যাঁ, হাসনাতের স্ট্যাটাস এখন যত রকম কথা বইলা আমরা এদিক সেদিক করি না কেন, যেটা বুঝার পাবলিক বুঝা ফেলাইছে। আবার হাসনাতের এই স্ট্যাটাসের আগে সবচেয়ে বড় যেটা ছিল আসিফ মাহমুদের কথা, উনি কি বলছিলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ওয়াকার সাহেব মাইনা নিতেছিল না, কারণ ওনার নামে অনেকগুলা মামলা আছে। উনি বুকে পাথর চাপা দিয়া আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে মাইনা নিছে। ওই কথাটা আর হাসনাতের কথাটা, এই দুইটা কথা টোটালটাই আমাদের সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে গেছে। এখন ব্যাপারটা যদি আমরা একটু চিন্তা করি, নাসিরউদ্দিন পাটোয়ারি বা হান্নান মাসুদ বা সার্জিস, এরা কি কোনো আলাপ করে নাই স্ট্যাটাস দেওয়ার আগে? একজনের বিরুদ্ধে আরেকজনে চইলা গেল এমনিই? ভাই, আমার ব্যক্তিগত ধারণা এটা টোটালটা পরিকল্পিত। ওরা যখন দেখলো রে বাপ রে বাপ, একটা ঘটনা তো ঘটায় ফেলাইছি, যা বলার তো বইলা ফেলাইছি, মেসেজ যেটা দেবার তো দিয়া ফেলাইছি, এখন এটাকে সামাল দেওয়ার জন্য বুঝছেন এরকম বিক্ষিপ্ত স্ট্যাটাস দিয়া জিনিসটাকে নর্মালে নিয়ে আসছে। অনেকের মধ্যে সন্দেহ জেগে গেছে, ও হাসনাত তাইলে চাপা মারছে, ঠিক আছে, স্ট্যান্ডবাজি করছে। আবার অনেকে মনে করতেছে না, কথা ঠিক আছে, সবই ঠিক আছে, হ্যাঁ সেনাপ্রধান ওইটা বলছে, সেনাপ্রধানের মনের ভাব আমরা বুঝা ফেলাইছি। ব্যাপারটা কিন্তু যে যেভাবে নিতেছে বুঝা নিছে, যার যেটুক বুঝ সে সেভাবে বুঝা নিছে। ব্যাপারটা বুঝে নেওয়ার পর এখন তারা চিন্তা করছে এটাকে আর বাড়তে দেওয়া যায় না, হ্যাঁ এটাকে আর বাড়তে দেওয়া যায় না, বাড়তে দেওয়া যায় না বলেই ওই পরিকল্পিতভাবে, এটা আমার ব্যক্তিগত ধারণা, পরিকল্পিতভাবে বিক্ষিপ্ত স্ট্যাটাস দিয়া ব্যাপারটাকে ম্যানেজ করার চেষ্টা করছে এবং ম্যানেজ হয়েও গেছে। এবং আমাদের সেনাপ্রধানকে গতকাল দেখা গেছে একটি ইফতার পার্টিতে, আর সে ইফতার পার্টিতে ছিল এই যে জুলাই গণ অভ্যুত্থানের যারা পঙ্গু হয়েছে, চোখ হারাইছে, হাত হারাইছে, পা হারাইছে, তারা ছিল, তাদের পরিবার ছিল, তাদেরকে নিয়ে ইফতার করছে, তাদেরকে ঈদের উপহার দিছে এবং সবচেয়ে বড় কথা তাদের চিকিৎসার ব্যবস্থা করছে। এর আগেও কিন্তু চারশো প্রায় আঠাইশ জনকে সুচিকিৎসা দেওয়া হয়েছে এবং বিদেশেও পাঠানো হচ্ছে, তাদের পাশে থাকবে এই কথা বলা হয়েছে। এই কথা বলার মানে কি, এই কথা বলার মানে জুলাই অভ্যুত্থানে যারা ছিল তাদের সঙ্গেই ওয়াকার সাহেব আছে, এইটাই তো সিগন্যাল দিয়ে দিল। এইটুক বুঝার কি ক্ষমতা আপনাদের নাই? আমার তো মনে হয় থাকা উচিত। আপনারা যারা ক্রন্দন লাগাইতে চাইতেছেন, ভেজাল লাগাইতে চাইতেছেন, কিচ্ছু হবে না, কোনো কিছু হবে না। ওই যে আনন্দবাজার পত্রিকা যা যা লিখতেছে, উনি লিখছে যে গতকালকে নাকি দুপুরবেলা আমাদের সেনাবাহিনীর বিরাট গোপন মিটিং বইছে এবং ওনারা একশো চৌচল্লিশ ধারা জারি করবে, ওনারা ক্ষমতা নিয়ে নিবে, সবাইকে অ্যারেস্ট করবে, গোপন মিটিং চলতেছে। আমরা দেশে থেকে কিছুই জানি না, ওরা জানে। কারণ ওই যে এখন আমাদের দেশের টাকা দিয়েই ওরা চলতেছে, যে টাকা আমাদের এখান থেকে ছিনিয়ে নিছে, লুট করে নিছে, সেইটা নিয়েই কিন্তু আমাদের দেশে অশান্তি সৃষ্টি করার সৃষ্টি করতেছে। ওই টাকার জোরে ভারতের মিডিয়া আমাদের বিরুদ্ধে লাগা গেছে। আপনারা এগুলা মাথায় নিবেন না। জানেন সবচেয়ে বড় প্রশ্নটা দাঁড়াইছিল কোথায়, যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, এবং সেই দিকেই দেশ যাচ্ছে। প্রতিটি দলকেই বলতে হবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বইলা দিছে, এটা আমি কিছু বলবো না, আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করব না। আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে চায়, সব দল যদি বলে, দেশের জনগণ যদি চায়, তাহলে নিষিদ্ধ হবে। এখন দেশের জনগণ তো সবাই রাজনীতি করে না, দেশের জনগণের মন বোঝার জন্য হ্যাঁ না একটা ভোট লাগবে, এবং এমন একটা ভোট আসতে যাচ্ছে আওয়ামী লীগের ব্যাপারে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, এই ব্যাপারটা জনগণের কাছ থেকে জানার আগে আপনাদের জানা উচিত। ওই যে যারা পঙ্গু হয়েছে, বিশ হাজার মানুষ চোখ হারাইছে, হাত হারাইছে, পা হারাইছে, এর মধ্যে চার হাজার বুঝছেন অন্ধ হয়ে গেছে, তাদের কাছে যান, তাদের কাছে যায় জানতে হবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না। ওই যে আপনারা যদি যা জানতে চান এখন বড় বড় কোনো দলের কাছে যে ভাই বলেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, আমি মনে করবো যে না, ওনাদের কাছে জানার কোনো অধিকারই আপনাদের নাই। ওনারা কি বলবে? বলবে তো সেই মা, যে মা তার সন্তানকে হারাইছে, যে বাবার স্বপ্ন মাটি মাটি হয়ে গেছে, যে বাবার সন্তান হারাইছে, যে ভাই পঙ্গু হয়েছে, চোখ হারাইছে, হাত হারাইছে, পা হারাইছে, যারা সব কিছু হারাইছে, তাদের কাছে যান, তাদের কাছে যায় জানতে চান আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না। আর অন্য কারো কাছে জানার দরকার তো নাই। এটাই তো জুলাইয়ের অভ্যুত্থান, এটা মাইনা নিতে হবে। আপনারা যে যত চেষ্টাই করেন, যত ষড়যন্ত্রই করেন না কেন, জুলাইয়ের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, জুলাইয়ের অভ্যুত্থানে যারা রক্ত দিছে, সেই রক্তের শপথ নিয়ে এনসিপি পার্টি আমাদের সামনে আসছে। ওরা আমাদের সঙ্গে বেইমানি করবে না, করতে পারে না। উপরে একজন আল্লাহ আছেন, তারা যদি বেইমানি করে তাদের উপরে খোদার গজব পড়বে, খোদার গজব পড়বে। ভাই ব্রাদার, আপনারা যে যেখানে আছেন একটা কাজ করবেন, এই যে গুজবকারীরা যদি পান, পান মানে কি সামনাসামনি না, ফেসবুক, ওরা এখন ফেসবুকে সাথে সাথে ব্লক দিবেন, সাথে সাথে ব্লক দিবেন। ওদেরকে যত দেখবেন ততই আপনার মাথা নষ্ট হয়ে যাবে, দুশ্চিন্তা বাড়বে। দেখবেন আর ব্লক দিবেন, ব্লক করতে করতে একটা টাইমে দেখবেন আর কেউ নাই। ওরা এখন এই ফেসবুক ইউজ কইরা আমাদেরকে অশান্তিতে রাখতে চায়, আমাদেরকে গত ষোলো বছর অশান্তিতে রাখছে। এই মুহূর্তে এই রোজার মাসে আমরা সবচেয়ে ভালো আছি, গত পনেরো বছরের চেয়ে এই রোজার মাসে আমরা ভালো আছি। বিদ্যুৎ যায় না, জিনিসপত্রের দাম কম, এবং আপনারা হিসাব করে দেখেন এই হাসিনার আমলে আর বর্তমান আমলে আপনারা হিসাব করে দেখেন, খুন, রাহাজানি, রেপ, ডাকাতি সব কিছু অর্ধেকের অর্ধেক এখন বর্তমানে একেবারেই কমে গেছে। সো দেশে কোনো অশান্তি নাই, আর্মি আসারও কোনো দরকার নাই, একশো চৌচল্লিশ ধারারও কোনো দরকার নাই। এবং এসব করতে গেলে দেশ আবার অশান্ত হয়ে যাবে, আবার পাঁচই আগস্ট দেখা দিবে। এখনো কিন্তু সবাই জেগে আছে, কেউ ঘুমায় নাই, কেউ ঘুমায় নাই। যদি আপনারা ভাইবা থাকেন ষড়যন্ত্র কইরা এনসিপি এদেরকে তছনছ কইরা দিবেন, ছাত্র জনতাকে ভাইঙ্গা চুরমার কইরা দিবেন, ভুল চিন্তা ভুল, কিচ্ছু করতে পারবেন না যত চেষ্টা করেন না কেন। কারণ কি জানেন, এই যে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যা কিছু হইতেছে সব কিছু একবার চোখ বুলাইয়া দেখেন কারা করতেছে। তারা এখন কিন্তু আমাদের দেশের বড় শত্রু। এবং এই শত্রু কাদের সঙ্গে হাত মিলাইছে? ভারতের সঙ্গে। ভারত যা বলে তা যদি এখানে কোনো রাজনীতি করতে চায়, ওরা এই দেশে রাজনীতি করতে পারবে না। জনগণ কিন্তু একটা জিনিস বুঝা ফেলাইছে যে কারা ভারতের সুরে কথা বলে, কারা ভারতের পক্ষে কথা বলে। যারাই ভারতের পক্ষে যাবেন তাদেরই ভরা ডুবি হবে, তাদেরই ভরা ডুবি হবে। এটা মাথায় রাখেন। সে রাজনীতিবিদ হন বা আর্মি কর্মকর্তা হন বা রাস্তার যে কোনো একজন মানুষ হন, এই দেশের মানুষ এখন বুঝা ফেলাইছে যে আমাদেরকে ভারত মুক্ত থাকতে হবে। ভারত মুক্ত থাকলেই এই দেশ ঠিক পথে যাবে, সোনার বাংলা হয়ে গইরা উঠবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।